শুরু হয়েছে ঐতিহ্যবাহী Baruni Mela, কিন্তু কেন বারুনী স্নান? জলপাইগুড়ির মোহিতনগরের গৌরীহাটে উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী Baruni Mela স্নান শুরু হয়েছে শনিবার থেকে। সে উপলক্ষে মেলার প্রতি আকর্ষণ বাড়ছে। এবার ৮২তম বছরে পদার্পণ করেছে পুরনো গৌরীহাটের মেলা। অন্য বছরের মতো এবারও আরও বেশি সংখ্যক পুণ্যার্থী বারুনি মেলা ও স্নানে অংশগ্রহণ করেছেন। গৌরীহাটের উত্তরবাহী করলা নদীর তীরে প্রাচীনকাল থেকেই বারুনি স্নান হয়ে আসছে। এই স্নানকে কেন্দ্র করে বিশাল মেলার আয়োজন করা হয়। পুরনো ঐতিহ্য মেনেই এবারও ৭ দিন ধরে মেলার আয়োজন করছেন স্থানীয় উদ্যোক্তারা। মূলত উত্তরমুখী করলা নদীতে স্নান করে পুণ্য অর্জনের জন্য উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে সেখানে আসেন পুণ্যার্থীরা। শনিবার শুরু হওয়ায় Baruni Mela চলবে ১৪ এপ্রিল পর্যন্ত। তবে বারুনি স্নান হবে মূলত দুদিন ধরে। উত্তরবঙ্গের সবচেয়ে ঐতিহ্যবাহী Baruni Mela বলা হয় গৌরীহাটের এই মেলাকে। সকাল থেকেই স্নানে অংশগ্রহণ করেন বহু পুণ্যার্থী। নদীতে স্নানের পর মন্দিরে পুজো দিয়ে চিরাচরিতভাবে দই চিরা গ্রহণ করে থাকেন পুণ্যার্থীরা।
জ্ঞানে অজ্ঞানে পাপ করলে তা হইতে মুক্তি পাওয়া যায়। আর এই বারুনি স্নান হলো, বরুণ হলো জলাধিপতি, তার কন্যা বারুণী। এটা উত্তরবাহী করলা নদী। এখানে স্নান করলে জ্ঞানে অজ্ঞানে পাপ করলে পাপ থেকে মুক্তি পাওয়া যায়। জলপাইগুড়ি জেলায় ঢোলক গ্রামে বেরুবাড়িতে ঢোলকগ্রামে বারুনি যমুনা নদীতে বারুনি স্নান হয়। বারুনি স্নান ঝাড়খণ্ড জেলায় সুলতানগঞ্জে বারুনি স্নান হয়, এখানেও হচ্ছে।
এখানেও হচ্ছে।
এখানে অনেক ধুমধাম থেকে 7 রাত থেকে শুরু হয়েছে, আর 15 দিন ধরে প্রায় চলবে এই স্নান।
এই মেলাকে কেন্দ্র করে স্নানও হয়, একটা গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী জলপাইগুড়ি, কি বলবেন এটা নিয়ে?
হ্যাঁ, এই মেলা তো আবহমানকাল থেকে চলে আসছে। এটা তো আমাদের একটা বাংলা হিন্দু ধর্মের একটা বিরাট অঙ্গ এই বারুনি স্নান।
স্নানের আপনারা তো জানেন, যেগুলা নদী উত্তরবাহী প্রবাহিত হয় সেই নদীগুলা গঙ্গা নদীতে রূপ ধারণ করে। তাই জন্য আমাদের এইখানে দীর্ঘদিন ধরে আমাদের এখানে গঙ্গা নদী হিসাবে পুণ্যতীর্থীরা এই হোলির 12 দিন পরে বারুণী স্নান হয়, সেই বারুণী স্নান উপলক্ষে এখানে তারা স্নান করতে আসছে। দেখছেন প্রতিবারের ন্যায় এবারও মনে হয় যে আমাদের যে লোক এসেছে তার থেকে মনে হয় অধিক 10 গুণ আরও বেশি লোক এবার পুণ্যার্থীরা স্নান করতে আসবেন। এবং যাদের বাবা মা মারা যায় রাজবংশী সম্প্রদায়ের মধ্যে, তারা কি করে এক বছর তাদের বাবা মায়ের যে পিণ্ডিদানটা, হয়তো অনেকে গয়া কাশিতে যেতে পারেন না, তার জন্যই আমাদের এই মোহিতনগর গৌরীহাটে যে নদীটা আছে করলা নদী, এখানে ওনারা সেই চুল দান করে এবং সেই পিণ্ডিদানটাও করেন। তাছাড়াও এই পুণ্যতিথিতে অনেক দেখবেন মহিলারাও আসছেন, শুধু আমাদের বাংলা থেকে না, আসাম থেকে, অন্য অন্য রাজ্য থেকেও আমাদের এই গড়িয়াহাটে বারুণী মেলায় স্নান করতে আসে। এবার হয়তো আমাদের যে স্নানের দিন হয়তো 50,000 লোক আসে, এবার হয়তো সে 50,000 লোক ক্রস করে হয়তো লক্ষাধিক লোকের এবার পুণ্যার্থী তে স্নান করবে। জানেন তো বিগত 2 বছর করোনার জন্য আমাদের একটু লোক কম ছিল, গেল বছরও একটু লোক হয়েছে, সেই লোক ভয় ভীতু কাটিয়ে এবার আমাদের এই গড়িয়াহাটের বারুণী মেলাটা যথেষ্টভাবে পুণ্যতিথিতে স্নান হবে। এবং পাশে তো দেখেছেন কালী মন্দির আছে, তাছাড়া গঙ্গা মায়ের মন্দির আছে, সেই গঙ্গা মায়ের মন্দির এখন পূজা অর্চনা শুরু হয়ে গিয়েছে, এটা চলবে। আর এই মেলাটা এবার আমাদের 82তম বছর, মেলাটা 82তম বছর।
কত বছর ধরে এই মেলা বা পুজো, মেলা বারুণী স্নান কি নজরদারি বা আপনারা কিভাবে এত লোক সমাগম আপনি কিভাবে মেনটেন করবেন?
এটা বললেই নয়, প্রশাসনের থেকে যে আমরা পারমিশন নিয়েছি ওখানে আমাদের অঙ্গীকারবদ্ধ করতে হয়েছে। মেলাতে আমাদের বলা হয়েছে জুয়া, মদ, চিত্রাহার এগুলো চলবে না। এটা বাদে আপনারা জানেন সামনে লোকসভা ভোট আছে 19 তারিখে, তার জন্য প্রশাসন আমাদের পারমিশন দিয়েছে এই মেলাটা পরিচালনা করতে। আমাদের নেতাজি ক্লাব ও পাঠাগার, মোহিতনগর ক্লাব ও পাঠাগার এবং আমরা গড়িয়াহাট উন্নয়ন কমিটির যারা সদস্য আছি তারা তো এখানে দেখবই। এবং প্রশাসন থেকে আপনারা দেখলেন সিভিক ভলেন্টিয়ার পাঠিয়ে দিয়েছেন, ওনারা দেখাশোনা করছেন। এবং বিকাল 4টার থেকে আমাদের একজন এসআই লেভেলের অফিসার থাকবেন, তার সঙ্গে আরও 8-10 জন পুলিশ প্রশাসন থাকবেন। পুলিশ প্রশাসন আমাদের যথেষ্টভাবে সহযোগিতা করেন এবং আমরাও তাদের আইন অনুযায়ী যেই মাইক থেকে শুরু করে যে প্রশাসনিক ব্যবস্থাটা আছে, ফায়ার সার্ভিসের থেকে শুরু করে আমরা সমস্ত কিছু রেখেছি।
Thank you. আপনার নাম আর পরিচয়?
আমার নাম আমি সঞ্জিত কর্মকার, আমি একজন স্থানীয় পঞ্চায়েত সদস্য তথা আমি গড়িয়াহাট উন্নয়ন কমিটির সম্পাদক।
এসে এখানে অনেক কিছু দেখলাম নতুন নতুন, আমি তো ভালো লাগছে এখানে।
চন্দ্র।
কি ব্যাপার, কোথায় এসেছেন, কেন, কত বছর থেকে আসছেন?
এখানে আসছি, এই যে বারুণী চান করলাম এখনই।
এখানে কোথায়? কোথায় এটা?
এটা ইয়ে গৌরীহাট বলে এটাকে।
গৌরীহাট। বলছি কেন আসেন এখানে, কেন আসেন, কেন আসেন?
এখানে প্রতিবারে আসি, চান করি। এটা আমাদের একটা মানসিক ইচ্ছা, এই ইচ্ছাটা পূর্ণ হয়, একটা মানসিক শান্তিরও ব্যাপার আছে, এই জন্যই গঙ্গা স্নান করি।
কত বছর থেকে আসেন?
আসি, অনেকদিন আসি আর কি।
কি করেন এখানে এসে?
এখানে এসে স্নান করি, তারপর দই চিড়ে খাই, এইসব। ঠান্ডা থাকে, পেট ঠান্ডা থাকে, শরীরটা ভালো লাগে। এইসব।
থেকে এসেছেন?
ফাটাপুকুর।
হ্যাঁ, কি নাম আপনার?
অমৃতা ভৌমিক।
কোথায় এসেছেন, কেন আসা হচ্ছে, কেন
এই যে স্নান করতে আসি বারুণী স্নানে।
কেন স্নান কিসে কেন করেন?
এই যে বারুণী স্নান করা ভালো, শরীরের স্বাস্থ্যের, বাচ্চা কাচ্চা, স্বামী সংসারের জন্য ভালো, তাই।
আপনি প্রথম আসলেন? এখন কি করবেন?
এখন ঠাকুর পূজা দিব মন্দিরে।
তারপর
মন্দিরে পূজা দিয়ে একটু দই চিড়ামুড়ি মাখবো, মাইকে একটু প্রসাদ নিবো, নিয়ে তারপর এই খেতে হয়, এটাই শুনছি নিয়ম।
কেন দই চিড়ামুড়ি কেন? এখানকার রেওয়াজ।
তারপর একটু মেলাটা ঘুরে টুরে বাড়ি চলে যাব।
কেমন লোক সমাগম হয়েছে, ভিড় আছে?
ভালো, প্রচন্ড ভিড়, ভালো লাগছে, সব ভালো।
আপনার নাম বলেন।
আমার নাম অমর রায়,
কোথা থেকে আসছেন?
হলদিবাড়ি থেকে।
হলদিবাড়ি থেকে।
হ্যাঁ, 7টার ট্রেনে।
কখন রওনা দিচ্ছেন? 7টার ট্রেনে। ভোর সকাল 7টা?
হ্যাঁ, সকালে।
কোথায় আসেন, কত বছর থেকে আসেন, কেন আসেন?
অনেক বছর থেকে আছি।
কেন আসেন?
এই বাবার অনুষ্ঠান করার জন্য আসি।
কি অনুষ্ঠান?
এই বারুণী পূজা,
হ্যাঁ,
বারুণী পূজা করে ওইটার জন্য
তা কি করেন এখানে এসে?
পূজা দিই, স্নান করি।
আর এখানে মানুষ কেমন আসছে, ভিড় আছে? কোথায় এসছেন আপনি, কেন?
বারুণী স্নানে আসছি,
কোথায় এটা?
মোহিতনগর, ফাটাপুকুর।
কোথেকে এসছেন? এই প্রথম আসলেন?
হ্যাঁ, প্রথম আসছি এবার।
কেমন লাগছে, কেমন লোকজন আছে,
প্রচুর লোক, ভালোই লাগলো।
কি করলেন এসে?
স্নান করলাম, এখন পূজা দিব ঠাকুরকে।
আর এখন কেমন মানে এখানকার পরিবেশ বা
খুব ভালো লাগলো, প্রথম তো এবার ভালোই লাগলো। আবার ঠাকুর নিয়ে এবার আবার আসবো সামনে বার।
আগামী কি নাম আপনার?
আমার নাম রত্না বিশ্বাস, ফাটাপুকুর থেকে।
কোথা থেকে এসেছেন? কেমন বাজার?
আমি এবারই প্রথম আসছি, এর আগে আসিনি। তবে এসে খুব ভালো লাগছে।
এসে কি কি মনে হচ্ছে, লোক সমাগম কেমন
হ্যাঁ, লোক সমাগম অনেক ভালো আছে, মন খুব ভালো, বেচেকিনি হচ্ছে মোটামুটি। আজকে প্রথম দিন, হ্যাঁ, সকাল থেকে শুরু হয়ে গেছে।
শুরু হয়ে গেছে সকাল থেকে?
আজকে প্রথম দিন বেচেকিনি, দেখা যাক কি হয়। তারপরে ঠাকুরের ভরসা, সব করবে উপরওয়ালা, এই হয়।
আপনার নাম?
আমার নাম সনদ দাস।